Welcome friends, রাজ্য সরকার বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করলো। কাদের এই বেতন বাড়ছে, কত করে বাড়ছে জানতে অবশ্যই ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, ভাতা বৃদ্ধি প্রাণীমিত্র ও প্রাণী বন্ধুদের। গ্রামীণ এলাকায় গৃহপালিত প্রাণীদের বিভিন্ন পরিষেবার কাজে যুক্ত কর্মীদের ভাতা বাড়ছে। প্রাণীমিত্র, প্রাণীবন্ধু প্রভৃতি নামের কর্মীদের মাসিক ভাতা পাঁচ হাজার টাকা থেকে বাড়িয়ে সাড়ে পাঁচ হাজার টাকা করার বিজ্ঞপ্তি জারি করেছে প্রাণী সম্পদ দপ্তর। ভাতা বৃদ্ধি কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে। গৃহপালিত প্রাণীদের টিকাকরণ, কৃত্রিম প্রজনন সহ বিভিন্ন পরিষেবা এই কর্মীরা দিয়ে থাকেন। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে থাকেন তারা। প্রায় চোদ্দো হাজার কর্মী এই কাজে যুক্ত। নির্দিষ্ট কাজের কোটা পূরণ করলে তবেই নির্ধারিত ভাতা দেওয়া হয় এই কর্মীদের। দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির জন্য সরকারকে বলা হচ্ছিল, দাবি সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তীর। তাহলে দেখলেন, রাজ্য সরকারের অধীনে যারা প্রাণী সম্পদ দপ্তরে প্রাণী বন্ধু বা প্রাণী মিত্র আছেন, তাদের এই ভাতা বাড়ালো রাজ্য সরকার। পাঁচশো টাকা করে তাদের ভাতা বেড়েছে মাসে। আগে ছিল পাঁচ হাজার টাকা, সেখান থেকে বাড়িয়ে যেটা করা হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু করা হয়েছে। এছাড়াও এনাদের যে ভাতাটা বাড়ছে সেটা কিন্তু এক বছর আগে, তারও বেশি এক বছর আগে থেকে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। এই যে এখানে দেখুন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হয়, মানে তারা এক বছরের বেশি সময় বেতন তারা এরিয়ার হিসাবে কিন্তু পাবেন। যথেষ্ট ভালো খবর ও এই সকল কর্মীদের জন্য। হাজার হাজার কর্মী রয়েছে প্রাণীমিত্র প্রাণী বন্ধু, তারা এতে উপকৃত হবেন। ধন্যবাদ।